হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, মন খারাপ নিয়ে ভালো আছি। মনটা আজকে ভীষণই খারাপ কালকে রাত থেকে। এক হচ্ছে যে কালকে ইন্ডিয়া জিতেছে, সত্যি খুব ভালো খবর। আর ভালো খবরের সাথে এখন বাজির আওয়াজটা ফ্রি হয়ে গেছে এখন সব সব কিছুতে। আর আমাদের কাছে এটাই, মানে আমার মতো যারা এই অবলাদের ভালোবাসে তাদের কাছে এটা খুবই চিন্তার, বিশেষ করে এই রাস্তাগুলোকে নিয়ে। পুটু তো তবু খাটের তলায় থাকে, আর আমার কাজ হচ্ছে বাইরে, মানে যত রাত্রি হোক বাইরে গিয়ে ওদের সঙ্গ দেওয়া, ওদের একটু বোঝানো যে আমি আছি, যাতে ওরা ভয় না পায়। তো সেরকম পরিস্থিতি হয়েছে। আর একটা হচ্ছে যে দাদুর শরীরটা খারাপ আবার, মানে কাল থেকে আজকে পর্যন্ত কম করে হলেও দশজনের সাথে যোগাযোগ করেছি, এখনও কোনো পজিটিভ উত্তর এখনও আমি পাইনি। ওমা, আচ্ছা, এখনও কোনো পজিটিভ উত্তর পাইনি। জানি না কি করবো, মানে কি হবে ওর সাথে বা কি করতে পারবো আমি, মানে পুরোটা খোলাখুলি বলতে পারবো না, এটা আরও বেশি কষ্টের। চেষ্টা করছি, রোজই চেষ্টা করব, হাল ছাড়বো না, আর ওকেও হাল ছাড়তে দেবো না। হ্যাঁ মা, হাল ছাড়লে হবে না, কারণ আমরা হচ্ছি, আমরা খুবই গুটিকতক মানুষ যারা হচ্ছে যে ভালোবাসে, প্রকৃত ভালোবাসে, মানে প্রকৃত কুকুর বিড়াল ভালোবাসে এরকম মানুষ খুব কম প্রকৃত। আর এখন তো কিছুটা সব ব্যবসার জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই জায়গায় আমাদের প্রবলেম হয়ে যায়। এই দেখো, এই দেখো, তো সেরকমই অনেক কিছু শিকার আমি, এটা নিয়ে মনটা খারাপ। জানি না এখন নিজের চেষ্টা আর উপরওয়ালার হাতে সব কিছু, মানে মনে হচ্ছে না নিজেকে কি হাত পা থাকতেও পঙ্গু। তবে একটাই ভরসা যে সবাই বলে যা ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে, হয়তো কিছু ভালো হবে, ওর সাথেও ভালো হবে, হয়তো আমার সাথেও ভালো হবে। তো সেই ভালোর কথাটাই মনে রাখবো, সেই ভালোর কথাটা চিন্তা করেই কাজ করব। সেই ভালোটা ওর সাথে হোক, সেই ভালোটা আমাদের সাথেও হোক, এটাই আশা। চলো আর বেশি কথা বলবো না। বৃষ্টি পড়ছিল, পুটুকে নিয়ে বসেছিলাম, কিছুক্ষণ আগে একটু ভিজেছে। আর ওর ভেজা বারণ, কারণ হচ্ছে যে কালকে ভ্যাকসিন হয়েছে, বৃষ্টি দেখলে না ও পাগল হয়ে যায়। চলো সবাইকে টাটা।